আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন দর্শকবৃন্দ। আজকে আপনাদের মাঝে হাজির হলাম খুব গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার নিয়ে, যে সফটওয়্যারের কার্যকারিতা ব্যবহার অনেক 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 গুরুত্বপূর্ণ। আমরা অধিকাংশ দর্শকই মোবাইল ব্যবহার করে থাকি। মোবাইলে আমাদের অনেক ধরনের ইংরেজি মেসেজ চলে আসে, ইংরেজি অনেক সময় অনেক কিছু আসে যা আমাদের ট্রান্সলেট করে পড়তে অনেক সমস্যা। যারা গুরুত্বপূর্ণ মেসেজ আসার পর আমরা সেগুলো পড়তে পারি না, বাংলা পড়তে পারি না। তো এই ইংরেজি থেকে বাংলা করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ট্রান্সলেট সফটওয়্যার। সেই সফটওয়্যারটি ওই ইংরেজি বাক্যের উপরে দেওয়ার সাথে সাথেই আপনার ইংরেজি ট্রান্সলেট হয়ে বাংলা চলে আসবে, যা দেখতে খুব আকর্ষণীয়। তো এই সফটওয়্যারটি আপনারা সবাই ব্যবহার করতে পারেন। তো সেই গুরুত্বপূর্ণ সফটওয়্যারটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো এবং কীভাবে সেই সফটওয়্যারটি ডাউনলোড করবেন এবং ইনস্টল করে ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করা যায় সে সম্পর্কে সব কিছু বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত দেখাবো আপনাদের মাঝে। তো দেরি না করে চলেন মোবাইলের স্ক্রিনে চলে যাই। আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইলের স্ক্রিনে চলে যাওয়ার পর আপনারা সেই সফটওয়্যারটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। গুগল প্লে স্টোরটি আপনারা অন করে নেবেন। আমি গুগল প্লে স্টোরটি অন করে নিলাম। গুগল প্লে স্টোরটি অন করে নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে মোবাইলের ডাটাটি অন করতে হবে। ডাটা অন ছাড়া কাজ করতে পারবেন না। আমি গুগল প্লে স্টোর যাওয়ার পর এখানে সার্চ বারে লিখব hi translate, HI hi TRANSLATE। আবারও বলছি HITRANSLATE, hi translate লিখে আমরা সার্চ দিব। সার্চ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ সফটওয়্যারটি আমাদের মাঝে চলে আসছে। তো আমার এখানে ইনস্টল লেখা আছে, ইনস্টল করব। আমি ইনস্টলে ক্লিক করলাম। মাত্র 15 এমবির একটা সফটওয়্যার, গুরুত্বপূর্ণ সফটওয়্যারটি আপনারা ব্যবহার করলে অনেক উপকৃত হবেন। আমার সফটওয়্যার ইনস্টল কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকেও সফটওয়্যারটি ওপেন করতে পারি এবং হোম স্ক্রিনে গিয়েও আমার সফটওয়্যারটি ওপেন করতে পারি। আমি এখান থেকে সফটওয়্যারটি ওপেন না করে আমি হোম স্ক্রিনে গিয়ে সফটওয়্যারটি ওপেন করি সবাইকে বোঝানোর জন্য। আমি কেটে দিলাম। আমি হোম স্ক্রিনে আসলাম।
হোম স্ক্রিনে আসার পর আমরা দেখতে পাচ্ছেন এই যে আমার সফটওয়্যারটি, আমি সফটওয়্যার হয়ে প্রেস করলাম। প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট লেখা আছে। স্টার্ট লেখার উপর দেখতে পাচ্ছেন আপনার মেনু ডেমো দিচ্ছে কীভাবে কী করবেন। আমি স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করে এখানে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে ইউজার কনসেন্ট আসবে, এটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হিন্দি ক্লোজ লেখা আছে, ইংলিশ লেখা আছে। আপনার এখানে হিন্দির জায়গায় বাংলা দিবেন, বাংলা দিবেন, যে যে ভাষার ব্যক্তি সেই ভাষায় দিবেন। এখানে আমি বাংলা দিলাম। তো Bangla to English, English to Bangla. এই পাশে বাংলা থাকলে বাংলাকে ইংলিশ হবে, এই পাশে ইংলিশ থাকলে এই পাশে ইংলিশ বাংলা হবে। আমি বাংলা ইংলিশ টু বাংলা করলাম। তো ইংলিশ টু বাংলা করার পর আপনার গোল চিহ্ন যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে অন অফ করলেই আপনার এই সফটওয়্যারের আইকনটা আপনার হোম স্ক্রিন থেকে চলে যাবে, আবার অন করলেই হোম স্ক্রিনে অ্যাড হয়ে থাকবে। তো আমরা এখান থেকে চলে যাব হোম স্ক্রিনে। আমি হোম স্ক্রিনে চলে গেলাম, ব্যাগে গেলাম। ব্যাগে যাওয়ার পর আমি একটা সফটওয়্যার নেব। আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলতেছি যে এই সফটওয়্যারটি ইউজ করতে হলে আপনাদেরকে অবশ্যই ডাটা অন করে রাখতে হবে। ডাটা অন ছাড়া এই সফটওয়্যারটি কাজ করতে পারবেন না। তো আমি এই সফটওয়্যার আইকনটা নিয়ে আমি এখানে এই দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকসেপ্ট দিবেন, এখানে অ্যালাউ দিবেন, এখানে অ্যাক্সেস দিবেন, অ্যাক্সেস দিলাম। আমি এখানে অন করবেন। এই যে দেখেন দর্শক, আমি এই সার্চ বারটা ইংরেজি লেখার উপর দেওয়ার সাথে সাথেই বাংলা চলে আসছে। এই যে দেখেন এটি ক্যাশব্যাক, এই যে বিগ অফার, এই যে বিগেস্ট ডায়াল, দেখছেন? খুব সহজ গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি এভাবেই ইংরেজিকে বাংলা করতে পারবেন। এই যে এগ্রি, একমত, আপনি দেখতে পাচ্ছেন এরকম অনেক সফটওয়্যার আছে, অনেক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ। এই যে আমি আসলাম শুধুমাত্র আজ আপনারা এভাবে সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন, খুব ভালো একটা সফটওয়্যার। তো এই সফটওয়্যারটি দিয়ে যদি ব্যবহার করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধবের মাধ্যমে দিয়ে দিবেন, যাতে আপনার মাধ্যমে আপনার বন্ধুরা সফটওয়্যারটি ইউজ করতে পারে এবং উপকার ভোগ করতে পারে। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইগুলো সবার মাঝ থেকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।